রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু মানুষ বলল যে পাহাড়ের চাইতে শক্তিশালী আল্লাহ তাআলার কাছে কি কোনো কিছু আছে? আল্লাহর নবীর সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই পাহাড়ের চাইতে শক্তিশালী আল্লাহর সৃষ্টি আরো আছে। ওগো আল্লাহর নবীজির সাহাবী, সেই জিনিসটা কি? আল্লাহর নবীজির সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই জিনিসটার নাম হলো লোহা। এই লোহার মাধ্যমে পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করা যায়। ও নবীজির সাহাবী গো, লোহার চাইতে কি আল্লাহ পাক আর কি কোনো কিছুকে সৃষ্টি করেছেন? আল্লাহ নবীজির সাহাবী ইবনে আব্বাস বললেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন লোহার চাইতে শক্তিশালী আগুনকে সৃষ্টি করেছেন। অর্থাৎ লোহা যত বড় শক্তিশালী হয় না কেন, আগুনের মধ্যে দেওয়ার পরে মোমের মতো গলে যায়। আবার তারা জিজ্ঞেস করল, ও নবীর সাহাবী, তার চাইতে কি শক্তিশালী আর কোনো কিছু আছে? আল্লাহ নবীদের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আছে, সেটার নাম হলো আগুন। এই আগুনের মধ্যে লোহা দিলে মোমের মতো গলে যাবে। এই আগুনের চাইতে কি কোনো কিছু শক্তিশালী আছে? আল্লাহ নবীদের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আগুনের চাইতে শক্তিশালী আছে। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের চাইতে শক্তিশালী অবশ্যই সৃষ্টি করেছেন। আগুন যত বেশি হয় না কেন, আগুন যত দাউ দাউ করে জ্বলে না কেন, কিন্তু আগুনের মধ্যে যদি পানি দেওয়া হয় তাহলে এই আগুন মুহূর্তের ভিতরে শেষ হয়ে যায়। অর্থাৎ আগুনের চাইতে বড় শক্তিশালী হলো পানি। আগুন যত বেশি শক্তিশালী হয় না কেন, পানি দিলে আগুন শেষ হয়ে যায় মুহূর্তের ভিতরে।
এই পানির চাইতে কি আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করেছেন? আল্লাহ নবীজির সাহাবী বললেন, অবশ্যই পানির চাইতে আল্লাহ পাক আরো বেশি শক্তিশালী সৃষ্টি করেছেন। ওগো নবীজির সাহাবী, সেটা কি? আল্লাহ নবীজির সাহাবী ইবনে আব্বাস বললেন, সেটার নাম হলো বাতাস। অর্থাৎ পানি যত বেশি হয় না কেন, খাল বিল মহাসাগরের পানি হয় না কেন, আল্লাহ পাকের কুদরতি বাতাসের মাধ্যমে পানি শুকাইয়া যায়। বাতাস সবচেয়ে বেশি পাওয়ারফুল, বাতাসের ক্ষমতা বেশি। আবার তারা জিজ্ঞাসা করল, ওগো নবীজির সাহাবী, বাতাসের চাইতে কি কোনো কিছু শক্তিশালী আছে? আল্লাহ নবীজির সাহাবী ইবনে আব্বাস বললেন, অবশ্যই বাতাসের চাইতে আল্লাহ শক্তিশালী সৃষ্টি করেছেন। অর্থাৎ ইবনে আদম, মানুষ জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই মানুষ বনি আদম আল্লাহ পাকের রাস্তায় যদি একটা টাকা দান খয়রাত করে, তাহলে দান সবচেয়ে বেশি শক্তিশালী। বলি সুবহানাল্লাহ। এই দানের চাইতে শক্তিশালী আর কোনো কিছু নাই। কিন্তু আমরা তো দান করতে রাজি নাই। দান করলে, দান খয়রাত করলে আল্লাহ পাক বালা মুসিবত থেকে হেফাজত করে। নবীজির স্ত্রীগণ দানশীলতার মধ্যে এক নাম্বার, কিন্তু আমাদের ওয়াইফ, আমাদের স্ত্রীগণ ভিন্ন রকম।